টেকনাফ থানার বরখাস্তকৃত ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রদীপ কুমার দাসই ছিলেন মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যার মাস্টারমাইন্ড ও পরিকল্পনাকারী। ঘটনার সময় ঘটনাস্থলে উপস্থিত হয়ে সিনহার বুকের বাম পাঁজরে জুতা পরা পা দিয়ে চেপে ধরে মৃত্যু নিশ্চিত করেন তিনি। মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় দেয়া রায়ে হাইকোর্টের পর্যবেক্ষণে এসব তথ্য উঠে এসেছে। রোববার 378 পাতার পূর্ণাঙ্গ রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। পর্যবেক্ষণে আরও জানা গেছে, টেকনাফ থানার বরখাস্তকৃত সাব ইন্সপেক্টর লিয়াকত আলী তার হাতে থাকা সরকারি পিস্তল দিয়ে পরপর 4টি গুলি ছুড়েছে সিনহার শরীরের ওপরের দিকে। এর আগে মেজর সিনহাকে হত্যার দায়ে ওসি প্রদীপ কুমার ও এসআই লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রেখে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেন হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেন রায়ের পূর্ণাঙ্গ অনুলিপিতে স্বাক্ষর শেষে তা পাঠিয়েছেন সেকশনে। একই সঙ্গে আরও 6 জনের যাবজ্জীবন কারাদণ্ডও বহাল রাখা হয়েছে এ রায়ে। গত 2 June high court death reference ও ট্রায়াল কোর্টের রায়কে চ্যালেঞ্জ করে দণ্ডিতদের আপিল শুনানি শেষে এই রায় দেন। কক্সবাজার জেলা দায়রা জজ মোহাম্মদ ইসমাইল 2022 সালের 31 জানুয়ারি মেজর সিনহাকে হত্যার দায়ে প্রদীপ ও লিয়াকতকে মৃত্যুদণ্ড এবং আরও 6 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। 2020 সালের 31 জুলাই টেকনাফের মেরিন ড্রাইভ সড়কের বাহারছড়া পুলিশ চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন major Sinha. Farid U Ahmed, IBTV USA.